19-এর গাড়ি 1,35,000, 18 ডাবল ডিস্ক 1,35,000, 18 ডাবল ডিস্ক 1,32,000। 23-এর গাড়ি মনোটন 1,55,000-তে 23, 15 লাগবে না, 1,10,000 টাকা।
হ্যাঁ, 1,10,000 টাকায়।
হ্যাঁ, 22 এবি পারফেক্ট কন্ডিশন অবস্থায় আছে। এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 70,000 টাকা, শুধুমাত্র 1,90,000 টাকা। 23-এর ভার্সন 2, এফজেডএস ভার্সন 2 এফ ইঞ্জিনের গাড়ি মাত্র 1,35,000 টাকা।
জোড়া জিক্সার মনোটন এবং 28-এ হচ্ছে জোড়া জিক্সার মনোটন, চারটে আছে এক খালি, যার যেটা লাগে নিতে পারবেন।
Monotone digital number, smart card, super fresh condition দিয়ে দিলাম হলো মাত্র 1,08,000 টাকা। 30-এ এক দিয়ে দিলাম, 35-এ লাগবে না, আজকে 30-এ দিয়ে দিচ্ছি।
30-এ।
পুরো পৃথিবী চ্যালেঞ্জ করলাম। মেট্রো ইয়ে সেলফের গাড়ি দিয়ে দিলাম হলো শুধুমাত্র 55,000 টাকা। 1,15,000 তো 1,15,000, জোড়া রাইডার 1,15,000 করে।
আচ্ছা, জোড়া রাইডার ব্ল্যাক এবং রেড 1,15,000 করে নাকি?
প্লাস ঢাকার নাম্বার 10 বছরের ব্যাপার, শুধু 30,000 টাকা।
ওকে,
না হয়তো এই স্ট্রাইকার 70-75 হাজার টাকা বিক্রি করা লাগতো, দিচ্ছি শুধু 65,000 টাকা স্ট্রাইকার।
65।
এই যে রয়্যাল প্লাস, জোড়া রয়্যাল প্লাস 10 বছরের পেপার স্মার্ট কার্ডের গাড়ি, যেটাই নেই আজকে রাখবো শুধুমাত্র 35,000, 35,000, 35 35-এ রয়্যাল প্লাস, দুটোই ঢাকার নাম্বার 10 বছরের পেপার করা আছে,
আচ্ছা, জোড়া রয়্যাল প্লাস 10 বছরের পেপারস করা পেয়ে যাচ্ছে মাত্র 35,000 করে নাকি?
35,000 টাকা করে। জি,
দুইটাই কিন্তু রেড কালার আর দুইটার কন্ডিশনে মাশাআল্লাহ খুবই চমৎকার, অনলি 35,000,
সবাইকে বলবো যে যেখান থেকে দেখতেছেন প্লিজ একটা করে শেয়ার করে দেন। ডিসকভার 100 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, দিয়ে দিচ্ছে হলো শুধুমাত্র অনলি 62,000 টাকা।
মাত্র 62।
আজকে যে প্রাইসগুলো থাকছে একেবারে 100% ফিক্সড প্রাইস, 100 টাকা কম রাখার সুযোগ নেই, শুধু 60,000 টাকায়, অনলি 60,000 টাকায় ডিসকভার 100 120 100।
আচ্ছা, 60,000 টাকা ডিসকভার 125 নাকি?
এই যে 125 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, একেবারেই ধামাকার উপর ধামাকা থাকবে ইনশাআল্লাহ, শুধু 68,000 টাকা।
আচ্ছা, 100। আচ্ছা, 25 এটা 68-তে,
70-75 লাগবে না, শুধু 68,000 টাকা।
68-তে 125, গ্রাফিক্স করা কিন্তু 22-এর চমৎকার একটি কন্ডিশনের বাইক।
125 digital number smart card complete করা হয়। পাশে আছে আর কে অন টেস্ট, ফাইল উঠানো আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাম্বার করতে পারবে।
আর কে
আর কে গাড়ি আমার চোখের দেখা 4500 পাওয়া যায় না, খান মোটর দিচ্ছে শুধুমাত্র 30,000 টাকা, শুধুমাত্র 30,000 টাকায় কিউএ আর কে।
জি, মাত্র 30,
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, একটা কেউ দিয়ে দেখান আর কে 30,000 টাকায়।
মাত্র 30-এ, মাত্র 30,000 টাকায়।
হ্যাঁ, তাছাড়া এই বাইকে কিন্তু আছে 3 মাসের সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি। খান মোটরসের সকল বাইকই, সকল বাইকই।
এটা কি শুধু এই বাইক, সকল বাইকে
নাইট রাইডার, আরে ভাই নাইট রাইডার কিনতে হলে নাকি 55-60 হাজার টাকা লাগে, শুধু 45,000 টাকা এসে নিয়ে যান এরকম একটা গাড়ি।
45,000 টাকায়,
45,000 টাকা, 50,000 টাকা লাগবে না, 45,000 টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
ঢাকার নাম্বার করা
যেই গাড়িগুলো প্রাইস দিচ্ছি, যদি কোনো ব্যবসায়ী নিতে চায় সেম প্রাইসে, আমাদের প্রাইস পাইকারি প্রাইস, ব্যবসায়ী নেক আর রিসেলার নেক, যারাই নেয় সবার জন্য সেম প্রাইস, শুধু 45,000 টাকা। 10 বছরের পেপার, ঢাকার নাম্বার কমপ্লিট করা আছে, শুধুমাত্র লস হয়ে যাবে তারপর দিয়ে শুধু 30,000 টাকায়।
30,000 টাকায়।
প্যাশন প্লাস ঢাকার নাম্বার 10 বছরের পেপার, শুধু 30,000 টাকায়।
ওকে,
এই যে এখানে আছে যারা স্প্লেন্ডার খুঁজতেছে, যে গাড়ি তেল ভরবো না, শুধু তেলের ঘ্রাণে গাড়ি চালাবো, এটা এসে নিয়ে যান, তেল লাগবে না, তেলের পাম্পের আশপাশ দিয়ে গেলে এই গাড়ি চলে, শুধুমাত্র 45,000 টাকায়।
এইচএফ ডিলাক্স, জি, এইচএফ ডিলাক্স মাত্র 45,000 টাকায়, একদম অ্যালোরিং চাকা।
এইচএফ ডিলাক্স, চাকাটা দেখছেন কি চাকা, এলো রিং চাকার গাড়ি, 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, শুধুমাত্র কত দিচ্ছি আজকে?
45।
45,000 টাকা, অনলি 45,000 টাকা।
ওকে,
এই ডিসকভারটা পেয়ে যাবে হলো আমাদের কাছ থেকে শুধুমাত্র 60,000 টাকা।
60,000 টাকায়।
জি, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, শুধুমাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
60,000 টাকা। আচ্ছা,
গ্লামার সুপার ফ্রেশ কন্ডিশন, 2019-এর model, digital number, smart card, paper update. এই গ্লামার নিতে হলে 80,000 টাকা, 85,000 টাকা খরচ করা লাগে। খান মোটরসে চলে আসা 70,000 টাকা নিচে রাখবো, শুধুমাত্র 68,000 টাকায় গ্লামার, যেটা কল্পনা করা যায় না। 19 মডেল কিন্তু গাড়ি, 17 মডেল, 16 মডেল, 18 মডেল, এগুলো মনে করলে ভুলের মধ্যে আছেন।
জি,
19 মডেলের গ্লামার খান মোটরস থেকে নিয়ে যাবেন, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, শুধুমাত্র 68,000 টাকায়।
68,000 টাকায়,
পাশে আছে কিউ ম্যাগনেট, সুপার ফ্রেশ কন্ডিশনে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের ম্যাগনেট পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা, শুধুমাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকায়।
এরকম একটা ফ্রেশ ব্যাগ যারা খুঁজছেন তাদের জন্য এটা। পাশে আছে ট্রিপল ডিস্কের গাড়ি, একটা না দুইটা না তিনটা ডিস্ক, তিন ডিস্কের গাড়ি, digital number, smart card, paper sub, ঢাকার নাম্বার, পেপারস আপডেট করা, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড গাড়ি পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা, শুধুমাত্র 65,000 টাকা।
তিনটা ডিস্কের মাত্র 65-তে।
হ্যাঁ, এত কমে স্ট্রাইকার মনে হয় না আর কেউ দিতে পারবে।
বিশাল। আচ্ছা,
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড striker, আজকে রাগ করে প্রাইসগুলো কমাই দিয়ে দিচ্ছি, একেবারে রাগ করে দিয়ে দিচ্ছি।
রাগ করে
না হয়তো এই স্ট্রাইকার 70-75 হাজার টাকা বিক্রি করা লাগতো, দিচ্ছি শুধু 65,000 টাকা স্ট্রাইকার, অনলি 65,000 টাকা স্ট্রাইকার।
65-তে
জি, শুধু 65,000 টাকা।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায়। দেখেন কন্ডিশন।
এই যে ডাবল ডিস্কের হাং, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার, 15 হাং, দিচ্ছি শুধু 75,000 টাকা।
আচ্ছা, ডাবল ডিস্কের, জি, মাত্র 75-এ।
75-এ ডাবল ডিস্কের হাং, একটা সিঙ্গেল স্ক্র্যাচও খুঁজে পাওয়া যাবে না, super fresh কন্ডিশন, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি শুধু 75,000 টাকা।
আচ্ছা, ফ্রেশ আছে কিন্তু, একদম লেভেল করা ফ্রেশ। ওকে,
রাইডার এত কমে কেমনে দেওয়া সম্ভব, তারপর দিয়ে দিচ্ছি, যান নিয়ে যান। এবার না নিতে পারলে আর নিবেন না, সামনে কিন্তু দাম বেড়ে যাবে। এই সপ্তাহের জন্য শুধুমাত্র 1,15,000 তো 1,15,000, জোড়া রাইডার 1,15,000 করে।
আচ্ছা আচ্ছা, জোড়া রাইডার ব্ল্যাক এবং রেড 1,15,000 করে নাকি?
আরে ভাই পেপারও 27 সাল পর্যন্ত আপডেট, অনেকে মনে করতে পারে 15 করে দিয়েছে মনে পেপার মনে ফের 27 সাল পর্যন্ত paper update, super fresh condition, 1,15,000 টাকা, 1,15,000 টাকা, দু দুইটা নিয়ে যেতে পারবেন
পেপার ফ্রেশ। জোড়া রাইডার পেয়ে যাচ্ছেন মাত্র 1,15,000 করে, পেপারস আপডেট, যার যেটা লাগে।
1,15,000 করে আপডেট রেডি আছে।
ব্ল্যাক আছে একটা, রেড আছে একটা।
10 বছরের পেপার, স্মার্ট কার্ড, 110 পেয়ে যাবেন মাত্র 1,12,000 টাকা, শুধু 1,12,000 টাকা।
1,12,000, 1,12,000 টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভার 110 ডিজিটাল মিটার একটা ডিস্ক ব্রেক।
100 ডিস্ক ব্রেক, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা, শুধুমাত্র 1,12,000, একেবারে 22-এর লাস্টের।
এটা মনে হচ্ছে 22-এর মডেল হবে, 22-এর লাস্ট, জেনুইন 22।
পাশে আছে Hero Ignitor, super fresh condition, একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাওয়া যাবে না।
Ignitor,
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 2023-এর গাড়ি।
জি,
যারা একটা 23-এর ইগনিটর খুঁজতেছে যে নতুন গাড়ি খুঁজবো, একবারের জন্য হলে দেখে যেতে পারেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই, 100 টাকার কাজও নাই, সুপার ফ্রেশ কন্ডিশন। খান মোটরস থেকে এই বাইকটি পেয়ে যাবেন আজকে ধামাকা শুধুমাত্র 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
মাত্র 90, 90,000 টাকা Ignitor digital plate smart card করা একবারে।
হ্যাঁ, এই যে টিভিএস মেট্রো,
আচ্ছা, এদিকে আছে টিভিএস মেট্রো,
10 বছরের পেপারস কমপ্লিট করা, সরি 10 বছর না 2 বছরের, ডিজিটাল নাম্বারের গাড়ি, ইএস গাড়ি, মেট্রো ইএস সেলফের গাড়ি, দিয়ে দিলাম হলো শুধুমাত্র 55,000 টাকা।
55-তে।
55 না, 53,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, 53,000 টাকা।
53,000 টাকায় মেট্রো 100 ইএসটা সেলফ আছে।
ইয়েস, সেলফের গাড়ি।
আচ্ছা, রানার চিতা, এটাও সেলফ আছে,
রানার চিতা 22-এর গাড়ি, digital number, smart card, super fresh condition, দিয়ে দিলাম শুধুমাত্র 45,000 টাকা।
মাত্র 45-এ।
শুধু 45,000 টাকা,
আচ্ছা, চিতা পেয়ে যাচ্ছেন 10 বছরের নাম্বার করা অনলি 45,000 টাকায় self.
শুধু 45,000 টাকা।
Platina H gear
H gear, digital number, smart card, paper update, দিয়ে দিলাম শুধু 96,000 টাকা।
96,000 টাকায় প্লাটিনা এইচ গিয়ার
ওয়ান টেস্ট কিনতে গেলে লাখ টাকার উপরে লাগে, খান মোটরস থেকে পেয়ে যাবেন শুধু 96,000 টাকা।
96,000 টাকা।
পাশে আছে পালসার, 16-র গাড়ি, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা, দিয়ে দিলাম শুধুমাত্র 88,000 টাকা।
পালসার 88,000 টাকায় 10 বছরের পেপার করা, 85-তে, মাত্র 85,000 টাকায় 10 বছরের নাম্বার করা,
88 লাগবে না, 85-তে করে দিলাম, শুধু 85,000 টাকা। 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা, শুধু 85,000 টাকা। 2017-এর গাড়ি, 16-র মডেল প্রমাণিত হলে bike free, super fresh condition, 16-র গাড়ি, এই গাড়ি, সরি 16 না 17-র গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো ওয়াশ টাশ কোনো কিছু করা হয়নি, জাস্ট আনছে আর এখানেই কোনো কিছু করা হয়নি। দিয়ে দিলাম হলো শুধুমাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
মাত্র 85-তে। 17 মডেল নাকি?
জি, অনলি 85,000 টাকা, শুধু 85,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
সাদা সবার দাদা, মাত্র 85,000 টাকা হলে নিতে পারতেছেন 16 মডেল
হ্যাঁ, এই যে RTR 2V 2022 model, super duper fresh condition, একেবারে সুপার ফ্রেশ।
2B,
এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকে ধামাকা মাত্র 1,12,000 টাকা, শুধুমাত্র 1,12,000 টাকা।
1,12,000 টাকা RTR 2B।
FZX নিতে হলে 2.5 লাখ টাকার নিচে যে কোনো জায়গায় দাম বলে মার খাবেন।
জি,
খান মোটরসে চলে আসেন শুধুমাত্র 2,35,000 টাকা।
2,35,000-এ,
35-এ এক দিয়ে দিলাম, 35-এ লাগবে না, আজকে 30-এ দিয়ে দিচ্ছি।
30-এ,
পুরো পৃথিবী চ্যালেঞ্জ করলাম, 2,30,000-এ এক্স, যেটা কল্পনা করার জন্য 100% আনটাচ ইঞ্জিন, পেপারস আপডেট, শুধুমাত্র 2,30,000 টাকা দিয়ে দিলাম।
30,000 টাকায় FZX।
জি ভাই, ডিটেলস বলতে পারবো না, সহজে বলে দিই, দাম কম, আবার কি ডিটেলস বলবো?
জি,
1,15,000, 1,15,000, digital number, smart card, ঢাকার নাম্বার, ডাবল ডিস্ক, 1,15,000, 1,15,000। এই যে 4B double disc, এটা দেবো শুধুমাত্র 1,20,000-এ।
1,20,000-এ
হ্যাঁ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র 1,20,000 টাকা, তাও 19 মডেল, 1,20,000 টাকা।
Hornet,
Honda CB Hornet, digital number, smart card, super fresh condition, দিয়ে দিলাম হলো মাত্র 1,08,000 টাকা, 1,08,000 টাকা।
1,08,000 টাকায় সিবি হর্নেট।
CBS Hero Hunk, one test অবস্থা আছে, 2019 মডেল, একটা সিঙ্গেল স্ক্র্যাচও খুঁজে পাবেন ইনশাল্লাহ, এতটাই fresh condition, super fresh condition. এই হাংটা খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকে ধামাকা মাত্র 75,000 টাকায়। জিক্সার পেয়ে যাবেন 1,18,000 টাকায়। এই জিক্সার পেয়ে যাবেন মাত্র 1,18,000 টাকায়। জিক্সার পেয়ে যাবেন 1,30,000 টাকায়। ব্লু কালার পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকা। 30 করে আজকে আরো কমা দিচ্ছি, 1,28,000, 1,28,000 করে, 28, 28, 18, 18,
28। আচ্ছা, ব্লু কালারটা 1,28,000, ব্ল্যাকটাও 1,28,000, এবং এই পাশে ব্লু একটা 18 এবং ব্ল্যাক হচ্ছে 18 নাকি?
18, ব্ল্যাক 18। হ্যাঁ,
18-তে জোড়া জিক্সার মনোটন এবং 28-এ হচ্ছে জোড়া জিক্সার মনোটন।
মনোটন।
চারটে আছে এক খালি, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এইদিকে
পাশে আছে পালসার, পালসার 19 মডেল, অন টেস্ট অবস্থায় আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, দিয়ে দিচ্ছি শুধুমাত্র শুধুমাত্র কত জানেন?
19-এর পালসার কত?
মাত্র 1,15,000 টাকা।
1,15,000।
19 মডেলের গাড়ি 1,15,000 টাকা।
ডাবল ডিস্ক তাও আবার।
হ্যাঁ, পাশে আছে এফজেডএস ভার্সন 2 এফআই ইঞ্জিনের গাড়ি মাত্র 1,35,000 টাকা।
1,35,000-এ ভার্সন 2 এফআই ইঞ্জিন।
1,35,000, হ্যাঁ, FI engine.
যাদের লাগবে নিয়ে নেবেন, যাদের বাজেট কম ভার্সন 2 চালানোর শখ আছে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
পাশে আছে দুইটা SF double disc, digital number, smart card complete করা আছে, যেটাই নেয় 1,30,000, 1,30,000 টাকা করে, যেটাই নেয়
জোড়া এসএফ রেড কালার এবং blue colour. জোড়া এসএফ রেড এন্ড ব্লু দুইটাই সেম প্রাইস 1,30,000 করে,
1,30,000 করে, হ্যাঁ, 1,30,000, 1,30,000। 24-এর সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটি একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাবেন না, এতটাই ফ্রেশ কন্ডিশন। নতুন বাইক যারা কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন একবার জন্য এসে দেখে যেতে পারেন, নেওয়ার জন্য বলবো না, এসে দেখে যেতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। 48 টাকা এটা খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র 2,35,000 টাকা, ফিক্সড and final.
মাত্র 2,35,000-এ।
FZS version 2 2023 গাড়ি, এটা ছিল 24, এটা হলো 23।
23,
Super fresh condition, digital number, smart card, একেবারে ফ্রেশ কন্ডিশন। এগুলো দেখার কিছুই নেই, জাস্ট 23-এর মডেল গাড়ি 24-এর মডেল কি দেখবে? 23-এর গাড়ি খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকে ধামাকা শুধুমাত্র 1,90,000 টাকা, শুধুমাত্র 1,90,000 টাকা 23-এর ভার্সন 2।
1,90,000। ওকে, আচ্ছা 2 দেখতে পাচ্ছি আরো একটা,
পাশে আছে RTR 2B, এটা হলো 2012-13 মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
মাত্র 70-এ। RTR 2B, যাদের একটু বাজেট কম 2B চালাবেন তারা নিতে পারেন মাত্র 70।
জি, শুধু 70,000 টাকা।
4B
RTR 4B digital number, smart card, 2020 model, 19 model প্রমাণিত হলে bike free, super fresh condition অবস্থায় আছে। এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো মাত্র 1,20,000 টাকা, 1,20,000 না, 1,18,000 টাকা।
1,20,000,
হ্যাঁ, X connect, X connect black colour X connect 2021 model, super fresh condition, দিয়ে দিলাম হলো শুধুমাত্র 1,30,000 টাকায়, শুধু 1,30,000 টাকায়।
1,18,000 টাকা 4B X connect, মাত্র 1,30,000। এক্স কানেক্ট 1,30,000 টাকা পেয়ে যাচ্ছে।
পাশে আছে Pulsar NS, super fresh condition, digital number, smart card, একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
NS
খান মোটরস থেকে এনএস পেয়ে যাবেন মাত্র 1,10,000 টাকায়, 1,10,000 টাকায় সুপার ফ্রেশ কন্ডিশন এনএস।
1,10,000 এনএস। ওকে, Pulsar
পাশে আছে Pulsar 2021 model, super fresh condition, বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন মাত্র 1,35,000 টাকা, 35-এ।
1,35,000 21-এর পালসার,
হ্যাঁ, পাশে আছে 20-এর মডেল 1,30,000 টাকা, digital number, smart card, paper update, 1,30,000 টাকা।
1,30,000-এ 20।
হাং এবিএস 22-এর হাং এবিএস পেয়ে যাবেন মাত্র 1,15,000 টাকা, 15 লাগবে না, 1,10,000 টাকা।
প্রত্যেকটা বাইক কিন্তু চমৎকার। 1,15,000-তে 22-এর হ্যাঁ 1,10,000 টাকায়।
হ্যাঁ, 22 এবিএস, 22-এর গাড়ি ABS, 100% untouch engine, digital number, smart card, paper update, শুধুমাত্র 1,10,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে কি রাখছি, ব্র্যান্ড রাখছি জিএসএক্স শুধুমাত্র 1,80,000 টাকা।
জিএসএক্স 1,80,000 টাকা,
একটা দেখান যে 2 লাখ টাকা বা 2.5 লাখ টাকা পান কিনে, দিচ্ছি শুধুমাত্র 1,80,000 টাকা।
মাত্র 1,80,000 টাকায় এইরকম লেভেলের একটা স্পোর্টস বাইক, আর কি চান আপনারা?
80,000।
আচ্ছা, এই পাশে কিন্তু আছে monotone
জিক্সার, Gixxer monotone 2019 model, super fresh condition. যদিও গাড়িটা 19 মডেল, দূর থেকে দেখলে আপনি 19 মডেল বুঝবেন, মনে হবে যেন 23-24 মডেল, এতটাই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
23-24-এর মডেল,
খান মোটরস থেকে এটা পেয়ে যাবেন হলো শুধুমাত্র 1,35,000 টাকা।
1,35,000,
1,35,000, 1,35,000, 1,32,000, এটা হলো 32,000 টাকা।
এটা 32,
1,32,000, 1,35,000, 1,35,000।
1,35,000,
19-এর গাড়ি 1,35,000, 18 ডাবল ডিস্ক 1,35,000, 18 ডাবল ডিস্ক 1,32,000। পাশে আছে 2023 মডেল,
23,
হ্যাঁ 2023 model on test, super fresh condition, দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,58,000 টাকা।
1,58,000-তে,
আজকে 58 নেবো না, 55,000 টাকা। ইতিহাস রেকর্ড করে দিলাম।
55,000-এ 23-এর মডেল।
23-এর গাড়ি মনোটন 1,55,000-তে 23, পারলে কেউ দিয়ে দেখে, দিয়ে দিলাম।
ওকে,
এই দেখেন 22-এর গাড়ি মাত্র 1,60,000 টাকা।
60,000 টাকায় নাম্বার করা এটা
60, হ্যাঁ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড মাত্র 1,60,000 টাকায়। পাশে আছে আরেকটা 22-এর গাড়ি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড শুধুমাত্র 1,60,000 টাকা। এখানে আছে আরেকটা 22-এর গাড়ি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড 1,60,000 টাকা। এই জায়গায় আছে একটা ওল্ড মডেল ভার্সন শুধুমাত্র 1,15,000 টাকা, সরি 1,18,000 টাকা, 18,000 টাকা।
1,15,000-তে, 1,18,000 টাকা জিক্সার মনোটন একটু।
10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, মাত্র 1,18,000 টাকা। এই যে দেখেন যারা নতুন বাইক খুঁজতেছেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র 9,000 কিলো চলা গাড়ি। এটা কিন্তু অলরেডি নাম্বার করা আছে, নাম্বার আজকেই চলে আসবে, আজকেই নাম্বার হয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা,
যারা নতুন বাইক খুঁজতেছিল এটা দেখতে পারেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই, সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ। যত এক্সেসরিজ করার লাগে সবকিছু করা আছে, যত মডিফাই করা সবকিছু করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন মাত্র 2,45,000 টাকা।
2,45,000,
45 রাখবো না, ফাইনাল একবারে 2,42,000 টাকা।
2,42,000-এ পেয়ে যাচ্ছেন এই বাইকটা, দেখতেই পাচ্ছেন ডাবল ডিস্কের জিক্সার
2,42,000 টাকায় FI ABS naked version, FI ABS এর গাড়ি, super fresh condition, service book থেকে সহকারে সবকিছু মজুদ আছে, শুধুমাত্র 2,42,000 টাকা। এই হলো SF।
SF
যারা একটা SF খুঁজতেছেন, সুপার ফ্রেশ কন্ডিশনের SF, digital number, smart card, paper update, super fresh অবস্থায় আছে, 100% আনটাচ ইঞ্জিন। এই এসএফটা খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র 2,20,000 টাকা।
2,20,000-এ।
শুধুমাত্র 2,20,000 টাকায় SF।